তো গাইস, আমরা এখন ট্রেনে উঠে পড়ছি। দেখো আমার মুখের অবস্থা কি, কালা ভূতের মতন লাগছে। তো সারাদিন মানে কালকে সারা রাত্রি ঘুমাইনি। তো আমরা তো বলেছিলামই আমি কালকের একটা ব্লগে যে আমি কামাখ্যাতে যাচ্ছি। তো কামাখ্যাতে যাওয়ার জন্য রাতে ট্রেন ধরতে লাগে, তো এর জন্য আর রাতে আর ঘুম হয়নি, কারণ একবার যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো আর উঠতে পারবো না, তার জন্য আর ঘুমাইনি। তো আসি টোটাল আমি, আমার মাসির ছেলে, মামাতো বোন, মামা আর তোমাদের দাদা ভাই। তো চলে আসলাম কামাখ্যা মার ভালো মতো দর্শন করলাম। তো এর আগেও অম্বুবাচীর সময় কামাখ্যাতে আসছিলাম, তো কামাখ্যা মার দর্শন করতে পারিনি তখন, কারণ মন্দির বন্ধ থাকে। তোমরা অনেকেই হয়তো জানো না যে কামাখ্যার মানে কামাখ্যা মানে কামাখ্যাটা কোথায়, আর কামাখ্যাটা অম্বুবাচী কাকে বলে, আর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দির কেনই বা বন্ধ থাকে। ঠিক আছে, আমি এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করব না, আমি পরে যে ভিডিওটা যে কামাখ্যাতে বানিয়েছি সেই ভিডিওটার সাথে আমি শেয়ার করবো। আর হ্যাঁ, আমি মানে কামাখ্যা মন্দিরের ভেতরে তো আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ মন্দিরের ভেতরে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মন্দিরের ভেতরে তো ফোন কোনো অ্যালাউ নেই, তার জন্য মন্দিরের ভেতরে ভিডিও শেয়ার করতে পারিনি। তো যতটুকু আমি ভিডিও করেছি ততটুকুর মধ্যে আমি অল্প হলেও কিছু হলেও আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ অনেকেই জানো না, আবার অনেকে জানো। আশা করি বেশিরভাগ মানুষই জানো, আর আবার অনেকে জানো না। যেরকম তোমাদের দাদাভাই অনেক কিছু জানতো না, তোমাদের দাদাভাইয়ের বাড়ি ওখানেই কেউ মানে সেরকম কিছু জানে না কামাখ্যা মন্দিরের ব্যাপারে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে অম্বুবাচীর সময় কামাখ্যা মা বন্ধ থাকে, কারণ কামাখ্যা মানে মা যে আছে আমাদের, মা বলে না যে 36 কোটি যখন টুকরা হয়েছে তখন এক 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 জায়গায় এক একটা খণ্ড হয়েছে, যেখানে মন্দির সৃষ্টি হয়েছে। তো কামাখ্যা ঠাকুরের এখানে মানে মা যোনি পড়েছিল, তার জন্য কামাখ্যা মার মন্দির সৃষ্টি হয়েছে। মা কামাখ্যা মা প্রচুর জাগ্রত মা, ঠিক আছে, যেটা মনস্কামনা করে মানুষের সেটাই পূরণ হয়। তো আর মেন হচ্ছে কামাখ্যা মা বলা যাবে নাকি আমি জানি না, তার জন্য আমি এখন বললাম না, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই আমি এতটুকু করছি, কারণ আরও ভিডিও আমি মানে আরও তো আমাকে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, কারণ আমি ভিডিও আবার বানাবো। তো আজকে হয়তো আমি আর এডিট করতে পারবো না ভিডিও, তো কালকে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আজকে যেতে যেতে রাত্রে 9টা 10টা বেজে যাবে, আর তখন গিয়ে স্নান করে আর মানে শরীরে দিবে না যে ভিডিও বসে এডিট করি, ভয়েস দিব দিয়ে তোমাদেরকে ছাড়া মানে ছাড়ার আর শরীর দিবে না, তার জন্য হয়তো আজকে পারবো না। তো তার জন্য আজকে অল্প এমনি ভিডিও করে রাখলাম। তো ট্রেন আসছে এখন, আর আমরা বসে আছি এই নিয়ে।
আর মামারা ওরা বাইরে আছে, আমি বসে আছি দুজন মিলে। তো চলো ভিডিওটা এখানে আমি শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিও মানে কামাখ্যা মার ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটা subscribe করো। আর হচ্ছে কে কে জানতে চাও তো কমেন্টে আমাকে অবশ্যই জানাও। তো চলো টাটা, বাই।